আমি তরমুজের খোলা না ফেলে দিয়ে এত সুন্দর যে আচার বানানো যায়, না দেখলে বুঝতেই পারবেন না। এটা কিন্তু সারা বছর সংরক্ষণ করা যায় আর অল্প টাইমের মধ্যে বানানোও যাবে, খুব সুন্দর টেস্টি। ঝাল মিষ্টি আচারটা কেমন হয়েছে এই দেখুন, দেখাচ্ছি আমি। এই দেখুন কত সুন্দর নয় হয়েছে আর খেতেও খুব সুন্দর লাগবে। এটা ঝাল মিষ্টি, এটা কিন্তু টক হবে না, এটা ঝাল আর মিষ্টি হবে। আর এটা রোদে শুকনো হলে এই যে রসটা একটু একটু আছে, এইটা পুরো এই খোসাটার সাথে পুরো চিপকে যাবে আর খুব সুন্দর লাগবে খেতেও, লোভনীয়, পুরো জিভে জল আসবে একবার খেলে।
নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি বানাচ্ছি। রেসিপিটা যেটা হলো তরমুজের খোসা দিয়ে বানাচ্ছি। তরমুজের খোসা দিয়ে সবজি খেয়েছেন, তারপরে পকোড়া খেয়েছেন। আজকে আমি আলাদাভাবে বানাচ্ছি, আজকে আচার বানাচ্ছি। আপনারা দেখুন প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত আর কি করে বানাচ্ছি না বানাচ্ছি। আমরা তো অনেক সময় তরমুজটা খেয়ে খোলাটা ফেলে দিই, কিন্তু আমরা খোলাটা ফেলে দিয়াচ্ছে এই জিনিসটা বানিয়ে দেখবেন খুব সুন্দর খেতে লাগে আর সারা বছর ধরে থেকেও যাবে, সংরক্ষণ করে রাখলে রাখাও যাবে। আর কি করে রাখা যাবে সেটাও আমি টিপসটা বলে দেবো। চলুন দেখা যাক আজকে আমি কি করে বানাচ্ছি না বানাচ্ছি। এখন এখানে আমি তরমুজের কিন্তু তরমুজটা খাওয়া হয়ে গেছে, হ্যাঁ, আর লাল অংশটা খাওয়া হয়ে গেছে, কিন্তু রয়েছে নিচের অংশটা, যেই একটু একটু লালটা রয়েছে আমি সেটাও পুরো বাদ দিয়ে দেবো। আর পেছনের আমি খোলাটা সবুজ অংশটাও আমি বাদ দিয়ে দেবো। কোনোভাবে লাল অংশটা থাকা চলবে না। লাল অংশটা অনেক সময় মিষ্টি ভাবটা থাকে, ওই জন্য আমি লাল অংশটা পুরোটাই ফেলে দিচ্ছি। এটা পুরোটাই ভালো করে চোপাটাও আমি ছাড়িয়ে নিচ্ছি। সবুজ অংশটা বেশি করে একটু ফেলে দিচ্ছি, নাহলে এটা একটু একটু কেমন লাগবে খেতে, স্বাদটা লাগবে না। আর এই যে লাল অংশটা আছে এইটাকেও আমি একটু হাতে করে বাদ দিয়ে দিচ্ছি। একটু হালকা থাকবে, কিন্তু পুরোটা ভালোভাবে আমি কিন্তু লালটা পুরোটা ছাড়িয়ে নিয়েছি। এরকম করে আমি ছাড়িয়ে নিচ্ছি। এখানেও দেখুন অনেকটা লাল ভাব আছে, এইটাকেও আমি উপর দিক থেকে আগে পুরো বাদ দিয়ে দিচ্ছি। এখানে আমি কিন্তু পুরো চোপাটা ছাড়িয়ে নিয়েছি আর লালটা যতটা পেরেছি আমি পুরো বাদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এখানে আমি গ্রেট করে নেবো। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর একটু কমেন্ট করে দেবেন। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে তোমার আপনাদের কতটা ভালো লেগেছে আর কেমন হয়েছে না হয়েছে সেটাও জানতে পারবো। নতুন বন্ধুদের জানাচ্ছি একটু অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আমি এটাকে একটু ভালো করে গ্রেট করে নিচ্ছি।
এই দেখুন, গ্রেটার থাকলে মোটা গ্রেটারেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, নাহলে বঁটিতেও সরু সরু করে কেটে নিতে পারেন। আমি দুটোভাবেই দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এইটা আমার বাড়ি খুবই সরু বলে এরকমভাবে কাটা হচ্ছে, আর বঁটিতে কাটলে কীরকমভাবে আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একবারে সরু সরু করে কাটতে হবে এটাকে। এইটার একটু গ্রেটারটা যদি মোটা থাকে, মোটা গ্রেটার দিয়ে করলে তাহলে আর বঁটি দিয়ে কাটতে হবে না। আম যেমন সেই সরু সরু করে কাটে, কিংবা আলু ভাজা যেরকম সরু সরু করে কাটে সেরকম করেও কেটে নিতে পারেন। আমি এরকম করে কেটে নিচ্ছি, কেন গ্রেটারটা আমার সরু, ওই জন্য একবারে পুরো ঘাঁটা ঘাঁটা হয়ে যাবে, ভালো হবে না। আমি বঁটি করে কেটে নিচ্ছি। আর আপনাদের কাছে মোটা যদি গ্রেটার থাকে, মোটা গ্রেটার দিয়েই গ্রেট করবেন। এখানে আমি গ্রেট করে নিয়েছি, মানে কেটে নিয়েছি। লম্বা লম্বা করলে গ্রেট করা হবে, মোটা মোটা করে যেগুলো মোটা দাঁড়াতে সেইগুলো গ্রেট হবে। এখানে আমি সব রকম পাইল করে করেছি, সরু মোটা সব রকমভাবে করেছি, যাতে দেখতে সুন্দর লাগবে, খুব সুন্দর লাগবে, আর আচারটা বানালেও দেখতে ভালো লাগবে। আর এটা খুব লোভনীয়ভাবে বানাচ্ছি আমি। আর এখানে আমি কোড়া বসিয়ে নিয়েছি। কোড়াতে এবার এক চামচের একটু কম আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে এসছে, কেন আমার কড়াটা গরম হয়ে গেছে, ওই জন্য তেলটাও আমার তাড়াতাড়ি গরম হয়ে গেল। এবার আমি এখানে পাঁচ ফোড়ন নিয়েছি আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এই দুটোকে আমি একটু হালকা করে ভেজে নেব। এই দেখুন, এখানে আমার হালকা করে আমি একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজবো না, তাহলে কালো হয়ে চুয়ে যাবে। এবার আমি যে এখানে তরমুজের খোলাগুলো কেটেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি পুরোটাই দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে নেবো। এই জন্য আমি নেড়ে নিচ্ছি যে এখানে এটা নরম হয়ে যাবে, ওই জন্য আমি একটু নেড়ে নিচ্ছি। এখানে একটু নেড়ে নিয়েছি দু মিনিটের মতো। এবার আমি এখানে একটু নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার নেড়ে নিয়ে একটু নেড়ে আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে তাহলে জলটা যে ভিতরে জলটা যে আছে তরমুজের খোসাতে, সেই জলটা বেরিয়ে যাবে, তার ভাপেতে এটা একটু সিদ্ধও হয়ে যাবে, মানে একটু নরম হয়ে যাবে, ঘাঁটা ঘাঁটা হবে না, ঘাঁটা হবে না, একটু নরম টাইপের হয়ে যাবে। আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি এটা। এখানে আমি কিন্তু ঢাকা দিয়ে দিতে এই দেখুন জলটা বেরিয়ে গেছে, খানিকটা জল বেরিয়ে গেছে, আর এইটা কতটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু হলদি দিয়ে দিচ্ছি কালারের জন্য, হাফ চামচেরও কম আমি একটু হলদি দিয়ে দিলাম, আর একটু হাফ চামচের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা ঝাল মিষ্টি বানানোর জন্য, আমি আচারটা বানানোর জন্য একটু ঝাল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটু ভালো করে নাড়বো।
একটু নেড়ে নিচ্ছি ভালো করে, যাতে মশলাটা একটু ভাজা হয়ে যায়, হলদিটা আর একটু লঙ্কা গুঁড়োটা একটু ভাজা ভাজা হয়ে যায়, নাহলে কিন্তু কিরকির করবে, খেতে তখন ভালো লাগবে না। এই জন্য আমি একটু নেড়ে নিচ্ছি। এখানে এখানে আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি হাফ বাটির মতো চিনি দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ বাটি চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি এর সাথে। আর চিনিটা আমার যতটা গলে যাবে তখন কিন্তু আরও এখানে খোসাটা, তখন তরমুজের খোসাটা কিন্তু আরও নরম হয়ে যাবে। এখানে আমি একটু চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার চিনির রসটা কিন্তু জল হয়ে গেছিলো, এবার এটা কতটা শুকনো হয়ে গেছে, এই দেখুন এটা পুরো এর সাথে মিশে গেছে। এবার এখানে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে আমার মশলাটা, শুকনো লঙ্কা আছে, ধনে আছে, জিরে আছে, আর মৌরি রয়েছে, আর পাঁচফোড়ন রয়েছে। আমি সেগুলোকে ভেজে নিয়েছিলাম। আমি যখন এটা ভাজছিলাম তখন আমি ভিডিওটা চালু করতেই ভুলে গিয়েছিলাম, ওই জন্য আমি দেখাতে পারলাম না এখানে মশলাটা। আর আমি বলে দিলাম সব একটু শুকনো খোলাতে ভেজে নেবেন, ভেজে গুঁড়িয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। এখানে দেখুন আমার পুরোটা ভালো করে মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি এর সাথে। আর এই রসটা কতটা পুরো মিশে গেছে। আর এইটাকে যখন রোদে দেওয়া হবে তখন পুরো শুকনো শুকনো হয়ে যাবে। আর রোদে দিয়ে এটা কিন্তু ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রেখে দিলে সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। আর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আমার পুরোটাই হয়ে গেছে। আমি এবারে একটা থালাতে নামিয়ে নিচ্ছি।
এখানে আমি আচারটাকে ঢেলে নিয়েছি। আর এই দেখুন আচারটা কেমন হয়েছে, এখানে খুব সুন্দর আচারটা হয়েছে। আর একটা একটা কিন্তু আচারটা আছে, এখানে কিন্তু একটা একটা পুরো আচারটা আছে। আর আচারটার মধ্যে যেই একটু মাত্র রসটা রয়েছে, এটা রোদে দিলে পুরো শুকনো হয়ে যাবে পুরো, আর একটা একটার সাথে মিশে যাবে, খেতেও খুব সুন্দর লাগবে। জিভে কিন্তু জল আসবে, এখনই কিন্তু জল আসবে, আরও জল আসবে কিন্তু খেলে, একবার খেলে কিন্তু ভুলতে পারবে না। প্লিজ আপনারাও এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, আর কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ।